আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে ভেটকি মাছের পাতুরি। আমরা বাঙালিরা মাছের নানান রকম রেসিপি তো খেতে ভীষণই পছন্দ করি, আর যদি হয় ভেটকি মাছের পাতুরি তাহলে তো আর কথাই নেই। আজকে আমি যেভাবে ভেটকি মাছের পাতুরি বানিয়ে নিয়েছি, এইভাবে পাতুরি বানালে মাছ ড্রাই হয়ে যাবে না, একদম সফট ও জুসি থাকবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে 300 গ্রাম ভেটকি মাছের ফিলে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। ভেটকি মাছের ফিলে আমি বাড়িতেই এইভাবে কেটে বার করে নিয়েছি। আপনারা চাইলে দোকান থেকেও এইভাবে কাটিয়ে নিয়ে আসতে পারেন। আমি এই মাছের মধ্যেই দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস, আর দেব আন্দাজ মতো লবণ। যেহেতু ভেটকি মাছ খুব নরম হয় তাই হালকা হাতে মেখে নেব। মেখে আমি 10 থেকে 15 মিনিট রাখবো। ততক্ষণে অন্য মশলাগুলো রেডি করে নেব। একটা মিক্সিং ছোটো জার নিয়েছি, এই জারের মধ্যেই দিয়ে দেব কালো সর্ষে আর সাদা সর্ষে মিলিয়ে আমি 50 গ্রাম নিয়েছি। দেব 1 টেবিল চামচ পোস্তদানা আর 1 টেবিল চামচ ভাঙা কাজু। দেব অল্প একটু লবণ দিয়ে শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার মিক্সিং এই জারের মধ্যেই দিয়ে দেব 3 টেবিল চামচ ফ্রেশ কোরানো নারিকেল, আর ঝালের জন্য দেব দুটো কাঁচা লঙ্কা, বা নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর দেব 2 টেবিল চামচ টক দই। দইয়ের বাটিতেই 1 টেবিল চামচ জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার একদম মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে রেডি করে নিয়েছি। এবার একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে সব নিয়ে নেব। মিক্সিং জারে আরও 1 টেবিল চামচ জল দিয়ে ধুয়ে এটাকে দিয়ে দিলাম সব। এবার দেবো আন্দাজ মতো লবণ, যেহেতু মাছের মধ্যে আর সর্ষের মধ্যে আগে অল্প লবণ দিয়েছিলাম সেই আন্দাজেই লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো কয়েক দানা চিনি দিয়ে দেব, আর দেবো আন্দাজ মতো হলুদ গুঁড়ো। দেবো 2 টেবিল চামচ সরিষার তেল। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে আগে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার মাছগুলো সব দিয়ে দেব।
উল্টো পাল্টে মাছগুলো খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এভাবে মেখে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রাখবো। কয়েক টুকরো কলা পাতা নিয়েছি, কলা পাতাগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। কলা পাতাগুলো সেঁকে নেওয়ার জন্য একটা তাওয়া গ্যাসের চুলায় গরম হতে বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে এলে লো ফ্লেমে কলা পাতাগুলো উল্টে পাল্টে এইভাবে একটা একে একে সেঁকে নিতে হবে। কলা পাতাগুলো অবশ্যই সেঁকে নিতে হবে, না হলে মাছ দিয়ে কলা পাতা মুড়িয়ে নেওয়ার সময় কলা পাতা ফেটে যেতে পারে, তাই এইভাবে একটু সেঁকে নিতে হবে। তাওয়ায় না সেঁকতে পারলে কিছুটা জল একটা পাত্রে দিয়ে জল গরম হয়ে এলে একটু ভাপিয়ে নিতে পারেন পাতাগুলো। কলা পাতাগুলো সেঁকে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাছ দিয়ে মুড়িয়ে নেব একে একে। মাছগুলো 30 মিনিট রেস্টে রাখার পর যে কলা পাতা সেঁকে নিয়েছিলাম, একটা কলা পাতা নিয়েছি, এবার কলা পাতায় দিয়ে দেব। প্রথমে 1 স্পুন এই সর্ষে পোস্ত যেটা মশলাটা রেডি করেছিলাম ম্যারিনেশনের এই মশলা থেকেই অল্প একটু দিয়ে আগে বিছিয়ে দেব। আমার এখানে ভেটকি মাছের ফিলেগুলো একটু পাতলা, তাই আমি 2 পিস করেই একটা একটা কলা পাতার মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে 1 পিস করেও দিতে পারেন। এবার একটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেব। এবার এইভাবে মুড়িয়ে নেব। কিছুটা কটনের সুতো নিয়েছি, এবার বেঁধে দেব জড়িয়ে। একটা রেডি করে নিলাম, বাকিগুলো সব একই রকমভাবে এভাবে রেডি করে রাখবো।
সবগুলো কলা পাতায় মুড়িয়ে রেডি করে নিয়েছি। এবার গরম তাওয়াতেই দিয়ে দেব 1 স্পুন সরিষার তেল। ব্রাশের সাহায্যে একটু ছড়িয়ে দেব চারিদিকটা তাওয়া। এবার কলা পাতায় মুড়িয়ে রাখা পাতুরিগুলো একে একে দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম লো করে রাখবেন, মানে লো ফ্লেমেই পাতুরিগুলো রেডি করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট পাতুরিগুলোকে স্টিম করে নেব। আপনারা চাইলে একটা পাত্রে কিছুটা আন্দাজ মতো জল দিয়ে, জলটা গরম হয়ে এলে ছিদ্রযুক্ত একটা পাত্রে বসিয়ে উপরে তারপরে তাই মুড়িয়ে রাখা পাতুরিগুলো স্টিম করে নিতে পারেন। ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে আসছি 10 মিনিট পর। এবার ঢাকা খুলে নিয়ে একে একে পাতুরিগুলো উল্টে দেব। দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য। লো ফ্লেমেই হবে। ফিরে আসছি 8 মিনিট পর। ফিরে এসেছি প্রায় 8 মিনিট পর। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে এভাবেই আমি 5 মিনিট আরও স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর গরম গরম সার্ভ করে নেব।
আমাদের এখানে ভেটকি মাছের পাতুরি একদম রেডি। এবার সার্ভিং প্লেটে একে একে উঠিয়ে নেব। একটা পাতুরি খুলে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কত সুন্দর হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে ভেটকি মাছের পাতুরি ভীষণই ভালো লাগে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।